একটা কিক করুন, কিক। রেডি রেডি।
আজকে আমরা জেএসকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ইন্ডিয়া থেকে টিম যাচ্ছে আমাদের এআইবিএসকে অল ইন্ডিয়া বুডো শোতো কারাটে অ্যাসোসিয়েশন।
I have fought many national level tournaments,
চোদ্দো জন প্লেয়ার এখান থেকে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, অরুণাচল প্রদেশ, আসাম, উত্তরাখণ্ড, বেঙ্গল, বেঙ্গলের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে।
silver
এবং এই চ্যাম্পিয়নশিপটা জাপানের মাতসুয়ামাতে হচ্ছে, এহিমে প্রিফেকচারাল হল, এবং ওখানে প্রায় about thirty four countries from six different continents player আসছে, আটশোর ওপর প্লেয়ার।
আর আপনার কতটা হোপফুল যে আপনাদের কতটা কিছু বা কিছু
কম্পিটিশন খুব টাফ, কারণ জাপানিজ জাপানে হচ্ছে, তো জাপানের প্লেয়াররা প্রচণ্ড ফাস্ট, এই বিশেষ করে এই গেমটাতে। তো ফলে তবে আমাদের যারা আছে তাদের প্র্যাকটিস যথেষ্টই ভালো। দেখা যাক আমরা যদি কিছু মেডেলস, গোল্ড, সিলভার আনতে পারি, সেই চেষ্টা করব আমাদের টিমের প্লেয়াররা।
আপনার নাম?
আমার নাম তীর্থঙ্কর নন্দী, আমি অল ইন্ডিয়া বুডো শোতো কারাটে অ্যাসোসিয়েশনের ফাউন্ডার।
मेरा नाम संजय कुमार सुब्बा है। मैं थर्ड डन ब्लैक बेल्ट हूँ from J S K, Japan Shotokan Karate Association, Japan. तो आ, मैं नेशनल लेवल प्लेयर हूँ। I have won many national tournaments और इस बार मैं पहली बार वर्ल्ड चैम्पियनशिप जा रहा हूँ, जो कि जापान में होने वाला है। और हमारा टीम भी है और भी बहुत सारे प्लेयर हैं जो लोग जा रहे हैं। तो we are doing our best. हम लोग बहुत हार्ड वर्क कर रहे हैं for this tournament and India को रिप्रेजेंट कर रहे हैं। तो I hope we will achieve some.
आपका आपका फील कैसा हुआ?
बहुत ही एक्साइटेड है हम लोग और थोड़ा <clears throat> nervous भी है, क्योंकि ये बहुत बड़ा टूर्नामेंट है। इसमें थर्टी फाइव कंट्रीज पार्टिसिपेट कर रहे हैं from all over the world. तो अभी चल रहा है, एक्साइटमेंट भी है, नर्वसनेस भी है, सब
क्या क्या एक्सेप्ट कर रहा?
एक्सपेक्ट कर रहे हैं। खाली हाथ तो नहीं आएंगे, बिल्कुल लेके ही आएंगे कुछ ना कुछ तो।
সামনে একটু।
তো চ্যাম্পিয়নশিপ খুবই টাফ হবে, কারণ জাপানে হচ্ছে, হোম নেশন জাপান, তো the best of the best Japanese players তারা ওখানে থাকবে। আমাদের বেঙ্গল থেকে আমরা টোটাল নজন যাচ্ছি, আটজন যাচ্ছি বেঙ্গল থেকে, আর বাকিরা বিভিন্ন স্টেট থেকে, যেটা বললাম। আর বাইরে থেকে একজন ব্রিটিশ সিটিজেন, উনি ইন্ডিয়ান অরিজিন কিন্তু এখন ইংল্যান্ডে থাকেন, উনি সবচেয়ে এজেড পার্টিসিপেন্টস যিনি আমাদের গ্রুপ থেকে যাচ্ছেন আর কি। ওনার বয়স সেভেন্টি সেভেন ইয়ার্স। ওনার নাম হচ্ছে সেল্লুথেরাই গণেশালিঙ্গম, সেল্লুথেরাই গণেশালিঙ্গম। উনি তামিলনাড়ু, কিন্তু বেসিক্যালি উনি ব্রিটিশ সিটিজেন, এখন লন্ডনে থাকেন। তো উনি একজন পার্টিসিপেন্ট। আর সবচেয়ে ইয়াংগেস্ট হচ্ছে বম্পু কার্লো না, শ্রেয়া গগৈ, ইলেভেন ইয়ার্স। তো eleven years to seventy seven years, এরকম বিভিন্ন এজের পার্টিসিপেন্টরা আছে। হ্যাঁ হ্যাঁ শ্রেয়া গগৈ nine years, sorry, Shreya Gogoi nine years.
ঠিক আছে, আমার বঙ্কু Carlo, he she has recently transferred to Gujarat. She was racially abused in a school. তাকে দেখে তার মানে তার মানে চেহারা দেখে তাকে রেশিয়ালি অ্যাবিউজ করা হয়। So this is the system that we are in. ওরা এই যে তিনটে বাচ্চা দেখছেন, ওরা লবিতে শিখেছে, লবিতে শিখে আজকে ওরা তেত্রিশটা নেশনের, ওরা এফএসকে ওয়ার্ল্ড কাপে গিয়ে গোল্ড মেডেল মেরে মেরে এসছে। বঙ্কু কার্লো, শ্রীকুমার আর শ্রেয়া গগৈ সিলভার মেডেল মেরে এসছে। কিন্তু ওরা আমি ওদেরকে কিভাবে শিখিয়েছি সেটা আমিই জানি, কিন্তু আমার কষ্টটা আপনারা একটু মানে try to express them to the so that the government understands and listens to all these kind of factors. But